কোরবানির উদ্দেশ্য কি? কোরবানির উদ্দেশ্য কি আমাদের গোস্ত খাওয়া? কথা বলেন, কোরবানির উদ্দেশ্য গোস্ত খাওয়া, লোককে দেখানো, সামাজিক প্রচলন নিয়ম নীতি রেখে নিজের সম্মান রক্ষা করতে হবে, এজন্য কি কোরবানির উদ্দেশ্য? বিষয়টা এমন নয়। কোরবানির উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ 37 নম্বর আয়াতের মধ্যে ব্যক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের নিকট থেকে তোমরা আল্লাহ রাব্বুল তোমাদের নিকট থেকে আল্লাহ রাব্বুল বলছেন লাইয়ানাল্লাহু লুহুমুহা, তো তাদের রক্ত এবং গোস্ত কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছায় না। ওয়ালা কিয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের নিকট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে পৌঁছায় তোমাদের তাকওয়া। কি পৌঁছায়? কোথার কি পৌঁছায়? তাকওয়া। মক্কাবাসীরা, পূর্বের আরবে যারা জাহিলি যুগে আরববাসীরা ছিল, তারা তাদের দেব দেবতার নামে কোরবানি করত, মূর্তির নামে কোরবানি করত এবং তার গোস্তগুলো কাবা ঘরের সামনে গিয়ে রেখে আসতো এবং তার রক্তগুলো কাবা ঘরের দেয়ালে লেপটে দিত। তারা মনে করত হয়তো বা এগুলো আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন, কিন্তু তারা এই কোরবানি করত তাদের দেব দেবীদের নামে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ 37 নম্বর এই আয়াত নাজিল করে কোরবানির আসল উদ্দেশ্য জানিয়ে দিলেন যে কোরবানি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করতে হবে। অন্যথায় কোনো ব্যক্তি যদি লোককে দেখানোর জন্য, সামাজিক প্রচলন রক্ষা করার জন্য, সামাজিক রীতিনীতি রক্ষা করার জন্য, মানুষকে দেখানোর জন্য, আত্মীয়তার সম্পন্ন টিকে রাখার জন্য কোনো ব্যক্তি যদি কোরবানি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানি কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক আকার আকৃতি, দেহ চেহারা এবং মানুষের ধন সম্পদের দিকে তাকান না। আল্লাহ রাব্বুল আলামিন তাকান মানুষের অন্তরের দিকে। অর্থাৎ আপনি কোরবানিটা কোন পথে দিচ্ছেন, মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন না আল্লাহর সন্তুষ্টির জন্যই দিচ্ছেন, এ বিষয় জানে কে? এ বিষয় আল্লাহ জানে। তাহলে আপনি কোন উদ্দেশ্য দিচ্ছেন এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ভালোভাবেই জানে। অতএব আমরা যদি কোরবানি দেই, আমাদের নিয়ত একদম খালেস করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য খাস করতে হবে যে আমরা যে কোরবানি করব আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই করব। অর্থাৎ কোরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করা। কোরবানি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে? সর্বমোট 8 প্রকার পশু দ্বারা কোরবানি করা সর্বসম্মতিক্রমে জায়েজ। যেমন উট, উটনি, দুম্বা, দুম্বি, ভেড়া, ভেড়ি, ছাগল, ছাগি, গরু, গাভী। অনেকেই মহিষের কথা বলেছেন যে মহিষ দ্বারা কোরবানি দেয়া যায়, অনেকেই বলেছেন, কেননা মহিষের যে জাকাত গরুর সাথে কিয়াস করে মহিষের জাকাতকে গরুর পর্যায়ে ফেলানো হয়েছে। এজন্য অনেক মুহাদ্দিসগণ মনে করেন যে মহিষ দিয়ে কোরবানি দেয়া জায়েজ। এমনকি গরুতে যেরকম 7 জন অংশগ্রহণ করতে পারে, একটা মহিষের মধ্যে 7 জন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে, এটা জায়েজ আছে। এখন আসুন, এ কোরবানির পশুর সর্বনিম্ন বয়স সীমা কত হতে হবে?
কোরবানির পশুর সর্বনিম্ন বয়স সীমা হলো কোরবানির পশুকে মুসিন্না হতে হবে। কি হতে হবে? মুসিন্না। মুসিন্না বলা হয় ওই সমস্ত প্রাণীকে, ওই সমস্ত পশুকে যে সমস্ত পশুর দুধের দাঁত উঠে গিয়ে নতুন নতুন দাঁত গজায়। অর্থাৎ অনেকেই বলে না যে গরুর দাঁত হয়েছে, এরকম বলে না? দুধের দাঁত উঠে গিয়ে নতুন দাঁত গজালে ওই পশুকে বলা হয় মুসিন্না। সাধারণত বিভিন্ন পশু ভিন্ন ভিন্ন সময় এরকম দাঁত উঠে থাকে। যেমন উটের সর্বনিম্ন বয়স হতে হবে 5 বছর, কেননা উটের দুধের দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত উঠতে সময় লাগে 5 বছর। গরুর ক্ষেত্রে লাগে 2 বছর এবং ছাগল, ছাগি, ভেড়া এগুলোর ক্ষেত্রে লাগে 1 বছর। তবে নির্ধারিত সময় পার হয়ে গেছে, 5 বছর পার হয়ে গেছে, উটের নতুন দাঁত গজায়নি, এই উট দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। 2 বছর পার হয়ে গেছে, গরুর নতুন দাঁত গজায়নি, এই গরু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। এমনকি ভেড়ার ক্ষেত্রে বলা হয়েছে, যদি ভেড়া মোটা তাজা হয়, তরতাজা হয়, তা দিয়ে কোরবানি করা জায়েজ। কিন্তু গরু যদি আপনার 1 বছর হয়, মোটা তাজা হয়, এটা দিয়ে কোরবানি করা জায়েজ নয়। উট যদি 3 বছর 4 বছর হয়, এটা আপনি এমনি জবাই করে খেতে পারবেন, কিন্তু কোরবানি করা জায়েজ নয়। ছাগল 1 বছর আগে কোরবানি করতে পারবে না। শুধুমাত্র এই ভেড়ার ক্ষেত্রে এসেছে হাদিসের মধ্যে, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা মুসিন্না ব্যতীত কোরবানি করবে না, ইল্লা আইয়া আসরা আলাইকুম, যদি তোমাদের জন্য এটা করতে কষ্টকর মনে হয়, ফাতাজবাহু জাযাআতাম মিনাজ জাআনি, তাহলে তোমরা 6 মাসের মেষ শাবক ভেড়া কোরবানি করতে পারো। যে ভেড়া 6 মাস বয়স কিন্তু মোটা তাজা তরতাজা গোস্ত বেশি আছে, এমন ভেড়া 6 মাসের হলেও কোরবানি করা যাবে। কিন্তু গরু বা ছাগল বা উট এগুলো প্রাপ্ত বয়স না হওয়া পর্যন্ত কোরবানি করা যাবে না। বিষয়টা কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? বুঝতে পারছেন সকলে? আচ্ছা, যাই হোক, এখন 4 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। কয় শ্রেণী বলেন তো? 4 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করা বৈধ নয়। কোরবানির পশু ক্রয় করার পূর্বে অবশ্যই এই 4টা জিনিস আপনাকে খেয়াল করতে হবে। দোষ মুক্ত পশু আপনাকে ক্রয় করতে হবে। দোষযুক্ত কোনো পশু দিয়ে কোরবানি করলে কোরবানি শুদ্ধ হবে না। আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরবাউন লা তাজুজু ফিল আদাহি, হে আমার উম্মত শোনো, তোমরা 4 শ্রেণীর পশু দ্বারা কোরবানি করবে না। 4 শ্রেণীর পশু দ্বারা কোরবানি বৈধ নয়। 1, আল আওরান আল বাইয়িনুন আওয়ারুহা, যেই পশু স্পষ্ট কানা, চোখে দেখে না একেবারেই, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল মারিদাতু বাইয়িনুন মারাদুহা, যেই পশু সুস্পষ্ট অসুস্থ, পেট কাটা অথবা শরীরে কোনো ক্ষত স্থান দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়তেছে, এমন অসুস্থ প্রাণী দিয়ে, পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। 3, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল আরজাউ বাইয়িনুন দালুহা, সুস্পষ্ট খোরা, যেই পশু হেঁটে হেঁটে যেতে পারবে না কোরবানির স্থান পর্যন্ত, একেবারে রোগা, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল কাসিরুল্লাতি লা তানকা, যেই পশু এত দুর্বল, এত দুর্বল যে তার হাড্ডিতে কোনো মজ্জা নেই, কোনো গোস্ত নেই, একেবারে দুর্বল, এরকম পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। চারটি দোষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত হাদিসের মধ্যে ব্যক্ত করলেন। অবশ্যই আপনাকে আমাকে কোরবানির জন্য পশু কিনতে হলে এই চারটি দোষ দেখেই কিনতে হবে। স্পষ্ট কানা, স্পষ্ট অসুস্থ, স্পষ্ট ল্যাংড়া, হেঁটে হেঁটে যেতে পারবে না, এমনকি রোগা, একেবারে রোগা, শরীরে কোনো গোস্ত নেই, মানে উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, যেখানে শুয়ে থাকে ওখানেই থাকে, এরকম দুর্বল পশু দিয়ে কোরবানি করা কি নয়, জায়েজ নেই, বৈধ নয়। অবশ্যই এগুলো দেখে কোরবানির পশু কিনতে হবে। আচ্ছা আসুন, কোরবানির পশু কিনলেন, কোরবানির পশু কেনার পর যদি কোরবানির পশু হারিয়ে যায় তাহলে কোরবানি দাতার করণীয় কি? কোরবানির পশু হারিয়ে গেলে কোরবানি দাতাকে নতুন করে আবার পুনরায় কোরবানির পশু কিনতে হবে না। হাদিসের মধ্যে এসেছে, আন তামিম ইবনে হুয়াইস ইয়ানিল মিসরি ক্বালা ইশতারাইতু শাতাম বিমিনা উদহিয়াতান ফাদাল্লাত ফাসালতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন যালিকা ফাকালা লা ইয়াদুররুক। অনুবাদ শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুবাদ। তামিম ইবনে হুয়াইস মিসরি তিনি বলতেছেন, ইশতারাইতু শাতাম বিমিনা, আমি একটি ছাগল ক্রয় করলাম মিনায় গিয়ে উদহিয়াতান কোরবানি দেওয়ার জন্য। ফাদাল্লাত, কিন্তু এই কোরবানির পশুটি আমার নিকট থেকে হারিয়ে যায়। ফাসালতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আমি ব্যক্ত করলাম যে আমার কোরবানির পশু হারিয়ে গেছে, আমার করণীয় কি? আনজালিকা ফাকালা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লা ইয়াদুররুক, এটা তোমার কোনো অসুবিধা করবে না। অর্থাৎ কোরবানির পশু যদি হারিয়ে যায় তাহলে ওই ব্যক্তি সওয়াব পাবে, কোনো অসুবিধা নেই। তবে কোরবানির পশু ওই কোরবানি দাতা যদি সামর্থ্যবান হয় এরকম যে কোরবানির পশু একটা হারিয়ে গিয়েছে আরেকটা ক্রয় করে সে কোরবানি করতে পারবে, তবে সে করতে পারে, তার ইচ্ছাধীন, তবে তার জন্য এটা ওয়াজিব নয়। আর যদি কোরবানির পশুটি কোরবানির দিনগুলো আসার পূর্বেই খুঁজে পাওয়া যায়, সন্ধান পাওয়া যায়, তাহলে ওই পশু দিয়ে কোরবানি করতে হবে। অথবা কোরবানির দিনগুলো পার হয়ে গেছে, এরপর কোরবানির পশুটির সন্ধান পাওয়া গেল, তখন ওই পশুটি ওই ব্যক্তির ইচ্ছাধীন হয়ে যায়। ওই ব্যক্তি যদি ইচ্ছা করে সে নিজের কাছে রেখে লালন পালন করতে পারবে, আর যদি ইচ্ছা করে সে সাদাকা করে দিতে পারবে, তার ইচ্ছাধীন হয়ে যায়। তাহলে কোরবানির পশু হারিয়ে গেলে সামর্থ্যবান হলে সে আরেকটা করবে, আর না হলে প্রয়োজন নেই, কিন্তু সে সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
মৃত ব্যক্তির পক্ষ থেকে অনেকেই কোরবানি দেয়। মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়ার বিধান সম্পর্কে যা বোঝা যায়, যা পাওয়া যায় যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়ার তিনটি অবস্থা রয়েছে। বলেন তো কয়টা? তিনটি অবস্থান আপনাদের সম্মুখে আমি ব্যক্ত করতে পারি। এক, মৃত ব্যক্তি যদি সন্তানদের কাছে অথবা আত্মীয় স্বজনের কাছে এরকম ওসিয়ত করে যায় যে আমি আমার সম্পদগুলো রেখে গেলাম, তোমরা এই সম্পদ থেকে প্রত্যেক বছর একটি করে কোরবানি করবে আমার পক্ষ থেকে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে তার ওয়ারিশ যারা উত্তরাধিকার, ছেলে সন্তান মেয়ে সন্তান, তাদের উচিত প্রত্যেক বছরে তার জন্য তার পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য একটি করে কোরবানি করা জরুরি। দ্বিতীয়ত, সাধারণত মানুষ যারা জীবিত, যারা কোরবানি করে, এই মৃতদেরকে তাদের সাথে নিয়তে সামিল করে কোরবানি দিতে পারে। কোথায়? নিয়তে সামিল করে। যেমন কোনো একজন ব্যক্তি কোরবানি করলো, সে তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে কোরবানি করলো। এখন তার পরিবারের অনেকেই মৃত আছে, জীবিত মৃত সকলকেই সে নিয়তে সামিল করলো। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি দিতেন, বলতেন এবং এ কোরবানি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবার অনেকেই মৃত্যুবরণ করেছিলেন। তবে তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে নিয়তে সামিল করে তাদের জন্য তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যায়। কিন্তু তিন নাম্বার যে অবস্থান আপনাদের সামনে বলতে চাচ্ছি তা হচ্ছে মৃত ব্যক্তির জন্য স্বতন্ত্র পৃথক আলাদা করে কোনো কোরবানি করলে তা সুন্নাত সম্মত হবে না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় তার প্রাণপ্রিয় চাচা অত্যন্ত শ্রদ্ধাভাজন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সবচেয়ে প্রিয়তম একজন ব্যক্তি ছিলেন, তিনি মৃত্যুর পর তার জন্য আলাদা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষ থেকে কোনো কোরবানি করেননি। তার প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করেছেন, কিন্তু তার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা কোনো কোরবানি করেননি। তার জীবদ্দশায় তার তিনটি বিবাহিত কন্যা এবং তিনটি ছোট ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মৃত্যুবরণ করেছেন, কিন্তু তাদের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোরবানি আলাদা করে করেননি। অতএব আমরা মৃত ব্যক্তির পক্ষ থেকে তাদেরকে নিয়তে সামিল রেখে কোরবানি করতে পারি, কিন্তু তাদের জন্য আলাদা করে কোরবানি করা বৈধ নয়। তবে কেউ যদি কোরবানি করে ফেলে তাহলে সেটা মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হবে না, সাদাকা হবে। বলেন কি হবে? সাদাকা হবে। আর এই সাদাকার মাংস ওই কোরবানি দাতা খেতে পারবে না, এক টুকরো খেতে পারবে না। ইন্নামা সাদাকা তুলিল মাসাক ওয়াল ফকরাল মাসাকিন, সাদাকা হচ্ছে ফকির এবং মিসকিনদের জন্য, সাদাকা সাধারণ ব্যক্তি খেতে পারবে না। আসুন, একই দিনে বা একই জন্তুতে একটি গরু বা একটি ছাগলে একই জন্তুতে আকিকা এবং কোরবানি মিলানো যাবে কিনা এ বিষয়ে হানাফি মাযহাবের ফতোয়া হলো মিলানো যাবে, কিন্তু আমরা আহলুল হাদিস সালাফদের ফতোয়া হলো আমরা যা লক্ষ্য করতে পারি কোনো সহিহ হাদিস অথবা জয়ীফ হাদিস দ্বারা এটা প্রমাণিত হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় এবং তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পরবর্তীতে তাবের যারা রয়েছে তাদের কারো কাছ থেকে এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না যে একটা গরু থেকে কয়েক ভাগ আকিকা অথবা কয়েক ভাগ কোরবানি, একটা ওট থেকে কয়েক ভাগ আকিকা আবার কয়েক ভাগ কোরবানি, এরকম কোনো প্রমাণ পাওয়া যায় না। আকিকার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছেলের জন্য বিধান দিয়েছেন দুটি বকরি, আর একটা মেয়ে সন্তানের জন্য বিধান দিয়েছেন একটি বকরি। অর্থাৎ একটি প্রাণের মুক্তিপণে একটি প্রাণী সারি বিধান, একটি প্রাণের বিনিময়ে একটি প্রাণী সারি বিধান। তাহলে এখানে আকিকার ক্ষেত্রে যদি ওখানে ভাগাভাগি করে তাহলে কি ওই নির্দিষ্ট শিশুর জন্য যেটা করা হলো কি ওখানে ওই উদ্দেশ্য নষ্ট হয়ে গেল না? নষ্ট হয়ে গেল না? অবশ্যই নষ্ট হয়ে গেছে। এজন্য আকিকার সাথে কোনো কোরবানি মিলানো যাবে না, এটা ইসলামী শরীয়ত সমর্থন করে না। এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এখন আসুন, একই দিনে আকিকা এবং কোরবানির তারিখ পড়ে গেলে তখন কি করবেন? একই দিনে, অর্থাৎ ঈদুল আজহার দিনে আপনার সন্তানটার বয়স 7 দিন, 7 দিন আকিকা করার সুন্নাত, এই সুন্নাতি দিন পড়ে গেল, এখন আপনি কি করবেন? এক্ষেত্রে যদি অভিভাবকের সামর্থ্য থাকে দুইটাই দেওয়ার, তবে সে কোরবানি এবং আকিকা দুটাই করতে পারবে। আর যদি সামর্থ্য না থাকে তার জন্য বিধান হলো সে আকিকা করবে। বলেন কি করবে? আকিকা করবে। কেননা 7 দিনে আকিকা করাই সুন্নাত, আর এই সুন্নাতের সময়টা জীবনে একবারই আসে, দ্বিতীয়বার কি আবার আসবে? আসবে না। 7 দিনে যেহেতু একবারই সময়টা আসে, সেজন্য কোরবানি বাদ দিয়ে সে আকিকাটাই করবে। আর যদি সামর্থ্য থাকে সে কোরবানিও করতে পারে, আকিকাও করতে পারে, অথবা একটা আকিকা করবে, কেন কোরবানি একবার মিস হয়ে গেলে পরেরবার দেওয়ার সুযোগ আছে। এজন্য কোরবানি এবং আকিকা একই দিনে যদি মিলে যায় তাহলে সে যদি সামর্থ্যবান হয় তাহলে দুটোই করবে, আর না হলে কি করবে বলেন তো? আকিকা করবে। এখন আসুন, কোরবানির পশু জবাই করার সময় কখন? কোরবানির পশু জবাই করতে হবে ঈদের সালাতের পরে। কোনো ব্যক্তি যদি ঈদের সালাতের পূর্বে কোরবানির পশু জবাই করে ফেলে তার কোরবানি বাতিল বলে গণ্য হবে। তবে তাকে ঈদের সালাতের পর আরেকটা পশু ক্রয় করে তাকে কোরবানি দিতে হবে। হাদিসের মধ্যে এসেছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যাবাহা ক্বাবলা সালাতি ফাইন্নামা যাবাহা লিনাফসিহি, যে ব্যক্তি ঈদের সালাতের পূর্বেই কোরবানি করলো সে তার নিজের জন্য করলো।
ওমান যাবাহা বা'দাস সালাতি ফাকাদ তাম্মা নুসুকুহু, আর যে ব্যক্তি ঈদের সালাতের পর কোরবানি করলো, ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন, সে মুসলিমদের রীতি অনুযায়ী আমল করলো। তাহলে কোরবানি করতে হবে ঈদের সালাতের আগে না পরে বলেন? পরে। এখন দেখা যাচ্ছে যে অন্য এলাকায় ঈদের সালাত শেষ হয়ে গেছে, আমাদের এলাকায় হয়নি, আমি তো সালাত আদায় করিনি, এখন অন্য এলাকায় যে হয়েছে আমাকে কোরবানি করা যাবে না। ঈদের দিনের একটি অন্যতম সুন্নাত হচ্ছে ঈদের সালাত পরে এসে কোরবানি করে কোরবানির মাংস দিয়ে প্রথম খাবারটা খাওয়া। এই আলোচনা আপনাদের সামনে আসবে ইনশাআল্লাহ তাআলা। নিজ হাতে কোরবানি করতে হবে। আমাদের সমাজের দিকে লক্ষ্য করে দেখা যায় ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব দেখা যায় একটা মহল্লার এক কিনার থেকে শুরু করে আরেক কিনার পর্যন্ত সে একাই কোরবানি করে, অথচ তারপর একটা জুলুমও হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান দিয়েছেন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে কোরবানি করেছেন, এটাই উত্তম। আন জাফর ইবনে মুহাম্মদ আন আবিহি, জাফর বিন মুহাম্মদ তার পিতা হতে বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে, বিদায় হজের দিনে ফানাহারা সালাসা ওয়া সিত্তিনা বিয়াদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিনে নিজের হাতে 63টি কোরবানি করেছেন। কয়টি বলেন তো? 63টি। সুম্মা আত আলিয়ান ফানাহার, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তরবারি দিয়ে ছুরিটা দিয়ে দিয়ে বললেন যে আলী এখন তুমি এগুলো করো। বাকি 37টি কোরবানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। বিদায় হজের দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একাই 100টি কোরবানি করেছেন তার পক্ষ থেকে এবং তার পরিবারের পক্ষ থেকে। এই হাদিসকে সামনে রেখে বলা যায় যারা একাধিক কোরবানির সামর্থ্য রাখে তারা একাধিক কোরবানি করতে পারবে, কোনো বাধা নেই। এখন কোরবানির পশু নিজের হাতে জবাই করতে হবে। এমনকি আরেকটা হাদিস আপনাদের সম্মুখে বলি, মেয়েরাও নিজের হাতে কোরবানি করতে পারবে। যদিও এরকম কোনো হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূত্রে মারফু হাদিস পাওয়া যায় না, কিন্তু সাহাবাদের আসার থেকে প্রমাণিত হয়। আন আবি মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বানাতিহি আয়ুদাহিনা বিআইদিহিন্না, তিনি তার কন্যাদেরকে নির্দেশ দিতেন নিজের হাতে কোরবানি করার জন্য। তাহলে এই আসার থেকে প্রমাণ পাওয়া যায় যে মেয়েরাও নিজের হাতে কোরবানি করতে পারবে। সক্ষম না হলে, কোনো ব্যক্তি যদি সক্ষম না হয়, কোরবানি করতে ভয় পাচ্ছে বা সঠিকভাবে হবে কিনা এরকম ভয় যদি পেয়ে যায় তবে অন্যের কাছ থেকে করে নিতে পারে। তবে আপনাদেরকে বলবো ইমাম সাহেবের উপরে সবগুলো চাপিয়ে দিয়েন না, এটা জুলুম। যদি আপনার শক্তি সামর্থ্য থাকে আপনি নিজেই করেন, এটা আপনার জন্য উত্তম। এখন আপনি বলেন জায়েজের পথ ধরবেন না উত্তমের পথ ধরবেন? বলেন পথ কোনটা নেবেন, জায়েজ নেবেন না উত্তম নেবেন? উত্তম যেটা ওটাই আপনাকে নিতে হবে। আপনি জায়েজের ক্ষেত্রে যাবেন কেন? জায়েজ অনেক কিছু আছে, যেটা উত্তম ওটা আপনি করেন, নিজের কোরবানিটা নিজেই করেন, আল্লাহ সব থেকে বেশি খুশি হবে ইনশাআল্লাহ তাআলা। আরেকটা বিষয় দেখা যায় আমরা কোরবানি করি ঠিকই, কিন্তু আমাদের ছুরিতে শান দেওয়া হয় না। ওই ইমাম সাহেবের হয়ে থাকে, ইমাম সাহেব একটা চাকুল নিয়ে আসবে, ওটা শান দিবে কি না ওই আশায় ভরসা করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ছুরি শান দিতে হবে, পশুকে অযথা কষ্ট দেওয়া থেকে বিরত থাকতে হবে, এমনকি পশুর সম্মুখে গিয়ে ছুরি শান দেওয়া যাবে না।
একটি পশুর সম্মুখে আরেকটি পশুকে কোরবানি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কঠোরভাবে নিষেধ করেছেন। আন শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা হাদিস বলে শেষ দিচ্ছি। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের উপরেই, প্রত্যেক জিনিসের উপরেই সুন্দর ব্যবহারকে অনিবার্য করেছেন। সুতরাং ফাইজা কতালতুম, কোনো ব্যক্তি জিনাহ করেছে, জিনাহের অপরাধ তাকে হত্যা করতে হবে, ইসলামের বিধান। ফাইজা কতালতুম, যখন তোমরা তাকে হত্যা করবে, কতল করবে, ফাহসিনুল কতরা, তাকে তোমরা সুন্দরভাবে কতল করতে হবে, সুন্দরভাবে হত্যা করতে হবে। ওয়াইজা জাবাহা, যখন কোনো পশুকে জবেহ করবে, ফাহসিনুজ জাবাহা, তোমরা ওই পশুকে সুন্দরভাবে জবেহ করবে। ওয়ালিউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, আর তোমাদের প্রত্যেকের জন্য জরুরি হলো তোমাদের ছুরিগুলোকে তোমরা সুন্দরভাবে শান দিয়ে রাখবে। ওয়াল ইউরহিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর তোমরা পশুকে জবেহ করার সময় যতটা সম্ভব পশুকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন পশুর অগোচরে আপনাকে কোরবানি করতে হবে এবং পশুর অগোচরে আপনাকে ছুরিতে শান দিতে হবে। ফাল ইউজহিজ, যতটা সম্ভব পশুকে কষ্ট দেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। বলেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহুল আজিজ।